মৃত্যু ভালোবাসি তোকে সাত লেখিকা সালমা চৌধুরী গল্প পাঠে আমি অররা ইসলাম মনের ওপর কারো হাত নেই মনকে আমি যা বোঝাবো আমার মন তাই বুঝবে এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করলো মেঘ আজকে সে ফজরের আদানের সময় উঠেছে রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে যেভাবেই হোক চান্স পেতে হবে প্রথম টার্গেট মেডিকেল দ্বিতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় এই জন্য সবই পড়তে হচ্ছে তাকে নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ রাতটা সাড়ে সাতটা পর্যন্ত পড়াশোনা শেষ করেছে সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর তাছাড়া পড়াশোনা করলে আরো বেশি ক্ষুধা পায় গতকাল সন্ধ্যায় খেয়েছিল সারা রাত কিছু খায়নি ক্ষুধায় চু করছে পেট দৌড়ে নিচে গেল মেঘ মেঘের দৌড় দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান উনিও রান্নাঘর থেকে ছুটলেন হালিমা খান বললেন কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ বলল আমার ক্ষুধা পাইছে আম্মু তাড়াতাড়ি খেতে দাও হালিমা খান বললেন তুই কখন উঠেছিস মেঘ বলল ফজরের সময় উঠেছি তারপর পড়াশোনা করছি তাড়াতাড়ি খেতে দাও আমায় হালিমা খান যেন খুশিতে গদগদ হয়ে গেলেন আর মেয়ে পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন সাথে খাওয়া দাওয়াতেও এ তো প্রতিটা মায়েরই প্রধান ইচ্ছা উনি ছুটে গেলেন রান্নাঘরে মেঘের জন্য সব পছন্দের খাবার হাজির করলেন মেয়ের সামনে মেঘ খুদায়ের তারণে ঝটপট খাবার শেষ করে নিজের রুমে চলে গেল আজকে তার কোচিং প্রাইভেট কিছুই নেই সন্ধ্যায় শুধু সাহারিয়া ভাইয়া পড়াতে আসবেন সারাদিনের একটা রুটিন করে নিল মেঘ টার্গেট সেট করে পড়াশোনা করলো পড়াশোনা তাড়াতাড়ি এগোই আটটার পর বাড়ির সবাই খেতে বসেছে আবির একবার রেডি হয়ে নেমেছে চেয়ার টেনে বসতেই নজর পড়ে সামনের চেয়ারটা ফাঁকা নিষ্পলক তাকিয়ে কয়েক সেকেন্ড স্বাভাবিক হয়ে খাওয়া দাওয়া শুরু করলো ইকবাল খান জিজ্ঞেস করলেন মেঘ কোথায় উঠেনি এখনো হালিমা খান প্রফুল্ল মেজাজে উত্তর দিলেন ওনাকে সেই ভোরবেলা উঠেছে পড়তে পড়তে ক্ষুদা লাগছে তাই কিছুক্ষণ আগে খেয়ে গেল আলি আহমদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন সাহারিয়াকে গতকাল এসেছিল হালিমা খান পুনরায় উত্তর দিলেন গতকাল আসেনি তো ভাই যান মেঘ অনেকক্ষণ অপেক্ষা করেছে আলি আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন হয়তো কোনো সমস্যা আজ আসবে নিশ্চয়ই কেউ আর কোনো কথা বলল না চুপচাপ খাওয়া দাওয়াতে ব্যস্ত সকলে কিছুক্ষণ পর খাওয়া শেষ করেও চলে গেলেন বারিশ কর্তারা বসে আছে নাকি চার ভাই বোন মিম আর আদি খুনসুটি করে খাওয়াতে ব্যস্ত তানভীর হঠাৎ আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমার কিছু হয়েছে আবির নড়ে চড়ে বসেছে মুখ গোমরা করে উত্তর দিল কিছু হয়নি তানভীর আর কথা না বাড়িয়ে চুপচাপ নিজের খাওয়া শেষ করলো দিকে নিজের খাবার শেষ করে ফেসে আবিরও অফিসে চলে গেল বাকিরাও নিজেদের কাজে ব্যস্ত হলো সারাদিনের ব্যস্ততা শেষে সকলে বাড়ি ফিরল ফিরল না কেবল আবির আগামী মাস থেকে আবিরের নতুন কোম্পানি শুরু হবে সেই কাজে ব্যস্ত সে সারাদিন বাবার অফিসের অফিসের শেষ করে এসে দেখতে হয় নিজের তাতে তার আরও দুইজন বন্ধু আছে একজন রাকিব আর একজন রাসেল আবিরের পরে তাদের পোস্ট আবিরের অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি কয়েক বছর যাবত আবিরের সাথে প্ল্যান করে রেখেছিল এটার পূর্ণতা পেতে চলেছে এদিকে গতকালের নেয় আজও রুমে অপেক্ষা করছে মেঘ কিন্তু সাহারিয়া ভাইয়া আসার কোনো খবর নাই এই পৃথিবীতে কারোর জন্য অপেক্ষা করা হলো সবচেয়ে কষ্টের কাজ এটা মেঘের অভিমত তাই রাগে ফুসতে ফুসতে বড় কাছে গিয়ে দাঁড়ালো আলি আহমদ খান সোফায় বসে কফি খেতে খেতে টিভি দেখছিলেন মেঘ জিজ্ঞাসু চোখে তাকালো বড় আব্বর দিকে তারপর আস্তে করে বললেন ভাইয়া কি পড়াতে আসবে না আলি আহমদ খানের মনোযোগ সরল টিভির দিক থেকে এক পলক তাকালো মেঘের দিকে তারপর পকেট থেকে ফোন বের করে ডায়াল করলে সাহারিয়ার নাম্বারে প্রথমবার রিসিভ হলো না দ্বিতীয়বার রিসিভ হলো আলী আহমদ খান বললেন তুমি আসছো না কেন পড়াবে না সাহারিয়া শীতল কণ্ঠে উত্তর দিল আঙ্কেল আমার জন্য বাসাটা দূরে হয়ে যায় সময় মেনটেন করাও একটু সমস্যা তাই আমি আর আসতে পারবো না সরি আলি আহমদ খান বললেন তাহলে তুমি এই কথাটা প্রথম দিনে জানাতে পারতে সাহারিয়া গম্ভীর কণ্ঠে উত্তর দিল কেউ অসুস্থ ছিলাম আঙ্কেল হাসপাতাল থেকে আজই ফিরেছি আপনাকে সময় করে আমি কল দিতাম আলী আহমদ খান বললেন কি হয়েছে তোমার সাহারিয়া বলল তেমন কিছু না হালকা একটু ব্যথা পেয়েছি দোয়া করবেন আঙ্কেল আল্লাহ হাফিজ আলি আহমদ খান বললেন সাবধানে থেকো আল্লাহ হাফিজ আলী আহমদ খান মেঘকে জানালেন পড়াবে না মেঘ কী বলবে বুঝে উঠতে পারল না ঠায় দাঁড়িয়ে রইল সোফার পাশে উনি সিঁড়ি দিয়ে নাম ছিল তানভীর মেঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন এখানে দাঁড়িয়ে আসিস কেন মেঘ মাথা নিচু করে পাতলা অধর নেড়ে চেড়ে বলে সাহারিয়া ভাইয়া পরাবে না আমায় তানভীর বলল তাতে মন খারাপ করার কি আছে মানুষের সমস্যা থাকতেই পারে মেঘ চোখ তুলে তাকালো ভাইয়ের পানে তানভীর বরাবর দিকে তাকে পুনরায় বলল আমার একজন পরিচিত আপু আছে উনিও ভালো পড়ান জানি আপনি অনুমতি দিলে আমি কথা বলে দেখব আলি আহমদ খান তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন হয়তো মনে মনে ভাবলেন যে ছেলে জীবনে পড়াশোনা করে না সেই ছেলে আবার বোনের টিউটর খুঁজতে মুখ ফেটে বললেন দেখো তোমার মতো আবার গদ না যেন হয় তানভীর হাসি মুখে বলল এবার দুই দুই একদিন পড়ার পর মেঘের যদি মনে হয় পড়বে তাহলে ফিক্সড করব আলি আহমদ খান এবার যেন স্বস্তি পেলেন সহজভাবে বললেন ঠিক আছে কালকে আসতে বলো তাহলে টানভি আর কথা না বাড়িয়ে চুপচাপ চলে গেল বাসা থেকে মেঘও নিজের মতো বই খাতা নিয়ে রুমে চলে গেল আজ মঙ্গলবার মেঘ রেডি হয়ে একেবারে নিচে নামল ক্লাসের টাইম তিরিশ মিনিট এগিয়ে দিয়েছে তাই তাড়াতাড়ি যেতে হবে খাবার টেবিলে বসে তাড়াহুড়ো করে খাবার খাচ্ছে মেঘ সামনের চেয়ার ফাঁকা এতেই যেন মেঘের কাজ করছে রবিবারে ধমক খাওয়ার পর থেকে মেঘ ইচ্ছে করে আবির্ভাইয়ের থেকে দূরে দূরে থাকতে চায় আবির আটটার দিকে না খেয়ে গিয়ে অফিসে চলে গেছেন নিজের অফিসের কাজ শেষ করে তারপর বাবার অফিসে যাবে মেঘও খাওয়া শেষ করে কোচিং এর উদ্দেশ্যে রওনা দিল দুইটাই মেঘ কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে দুই লোকমা মুখে তুলতে কারো পায়ের শব্দে ফিরে তাকায় মেঘ আবির ভাই খাবার টেবিলের দিকে আসছেন মেঘের গলায় খাবার আটকে গেছে গিরতে পারছে না মেয়েটা কোনো রকমের পানি দিয়ে খাবারটা গিললো এদিকে আবার বেসিন থেকে হাত ধুয়ে এসে মমিনকে বলল খাবার দিতে আবির গিয়ে বসলো মেঘের ঠিক বিপরীত চেয়ারটাতে মেঘের চিবুক নামলো গলায় দৃষ্টি তার প্লেটের দিকে মনে মনে আল্লা আল্লাহ করছে মেয়েটা হাত পা কাঁপা কাঁপি শুরু হয়ে যাচ্ছে দুই তিন দিন পালিয়ে থেকেও লাভ হলো না বারবার কানে বাঁচছে রবিবারের সেই কথাটা এমন একটা থাপ্পড় দিব যার দাগ এক মাসেও যাবে না কে চাই স্বেচ্ছায় মার খেতে কোনো রকমের খেয়ে সরে পড়লে বাঁচা সে খাওয়ার গতি বাড়ালো নাকে মুখে খাবার ঢুকছে মেঘের আবির ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো মেঘের দিকে গম্ভীর গলায় কপাল কোসকে বলল কি হয়েছে তোর মেঘের নিঃশ্বাস আটকে গেছে গলা শুকিয়ে শৈলের কম্পনের মাত্রা তীব্র হলো এই জন্য কথা বের না মুখ দিয়ে কিন্তু আজ তাকে বলতেই হবে হিটলারের মুখোমুখি হতে হবে তাকে নিজেকে নিজে সাহস দিল মেঘের সরল স্বীকারোক্তি কিছু হয়নি আমার আবির কিছু বলতে গিয়েও গিলে ফেললো কথাটা এরই মধ্যে হালিমা খান আবিরের খাবার নিয়ে এসেছেন আবির খাওয়ায় মনোযোগ দিলেন হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন সকালে কিছু খেয়েছিলি বাবা আবির গুরু গম্ভীর কণ্ঠে উত্তর দিল খাইনি হালিমা খান কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন সকালে খেয়ে গেলেই পারতিস একটু দেরি হলে না হয় কি হতো আবির কোনো উত্তর দিল না মেঘ মনে মনে ভাবছে আমায় যে এলো খুমকি দেয় ঠিক মতো খেতে হবে সে নিজেই যখন না খেয়ে থাকে তখন তাকে কেউ ধমক দেয় না শব্দ সেই মেঘের থাকবই না এই বাড়িতে উঠতে চাই টেবিল থেকে তৎক্ষণাৎ চোখ পরে আবির ভাইয়ের দিকে আবির মাথা নিচু করে খাচ্ছে এখন উঠতে গেলে নিশ্চয় ধমক দিয়ে আবার বসাবেন কে জানে আবার থাপ্পড়ও মারতে মারে কিনা এসব ভেবে মেঘ আবার বসে পড়ল দ্রুত গতিতে খাওয়া শুরু করলো আবির ভাই রেগে এক প্রকার চিৎকার দিয়ে উঠলেন একটা থাপ্পড় দিব তোকে এভাবে খাচ্ছিস কেন মেঘ থমকে গেল ধমক খেয়ে চোখ টলমল করছে তার ভাতগুলো কোনো রকম গিললো মনে মনে ভাবলো আমাকে থাপ্পড় দেওয়ার এত ইচ্ছে আপনার আবির থাপ্পড়ের ভয় দুই দিন যাবত খাবার টেবিলে সবার সাথে খাবার খায় না মেয়েটা কে জানতো এই দুপুরবেলা আবির ভাই অফিস থেকে বাসায় চলে আসবে জানলে হয়তো আগে খেয়ে নিতাম না হয় আবির ভাই খাবার পরে খেতে আসতাম কেন এই মানুষটা তার সামনে আসে কেনই বা রাগ দেখায় ভেবে পায় না মেঘ হঠাৎ মনে পড়ে যে ঘুম থেকে উঠে বলা স্লোগানটা মনের ওপর কারো হাত নেই মেঘ ভয় পাবে না আবিরকে তারপর স্বাভাবিকভাবে প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে নেয় সোফার কাছে পর্যন্ত যেতে মিম আর আদি দৌড়ে এসে জাপটে ধরে মেঘকে আকস্মিক ঘটনায় কিছুটা ঘাবড়ে গেলেও মেঘ তারপর স্বাভাবিক কণ্ঠে বলল। কি হয়েছে তোদের মিম ফিস ফিস করে মেঘকে বলল। আপু প্লিজ আবির্ভাইয়াকে বলো না আমাদের নিয়ে বাইকে ঘুরাতে কখনো বাইকে উঠিনি প্লিজ বলবা মেঘ কোনো কিছু না ভেবেই বলল আমি বলতে পারবো না আদি বলল প্লিজ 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 আপু বলো আমরা বলার সাহস পাচ্ছি না প্লিজ তুমি একটু বলো না প্লিজ মেঘ আবারও গম্ভীর কণ্ঠে জবাব দিল আমি পারবো না বলতে তোদের ঘুরতে ইচ্ছে করছে তোরা বল মেঘ মনে মনে ভাবছে তোরাই সুখে আছিস আমাকে তো উঠতে বসতে মারার হুমকি দিচ্ছে আমি এবার এটা বললে নিশ্চিত এখনই খাবো থাপ্পড়টা আবিরের খাওয়া শেষ এদিকে আসতে দেখে মেঘ চাইলো সে তাড়াতাড়ি রুমে চলে যাবে কিন্তু আদি আর মিম আরো করুণ স্বরে বলছে প্লিজ তুমি বলো না এবার মেঘ রেগে কটমট করে বলল আমি বললাম না আমি পারবো না মিম আর আদি যেন চুপসে গেল মেঘ আর এক মুহূর্ত দাঁড়ালো না সিঁড়ি দিয়ে উঠায় ব্যস্ত আবির বিষয়টা লক্ষ্য করেছে আবির আদিকে জিজ্ঞেস করে কাকে কি বলতে বলছিস ওকে মিম শ্বাস চড়ে সাহস নিয়ে বলল ভাই আমাদের আপনার বাইকে ঘুরতে নিয়ে যাবেন প্লিজ মেঘ সিঁড়িতে উঠতে উঠতে ফিস করে বলছে হিটলার নেবে বাইকে তোদের সে ঘুরে বালি আবির কণ্ঠ তিনগুণ ভারী করে উত্তর দিল আমার বাইকে কাউকে উঠাবো না কিছুদিন পর তানভীরকে বাইক কিনে দেব কোনো তোদের নিয়ে ঘুরবে আদি আকস্মিক প্রশ্ন করে বসলো তুমি তানভীর ভাইকে নিয়ে ঘুরো না আবির আবার স্বাভাবিক কণ্ঠে বলল এখনো তানভীর আমার বাইকে উঠেনি তবে ভবিষ্যতে উঠতে পারে ওর সাথে তোদের সম্পর্ক কি মিমার আদি বোবা হয়ে রইল মেঘের কথা ফলে যাওয়াতে নিজেকে নিয়ে গর্ব করতে করতে রুমের দিকে যাচ্ছে আর ভাবছে দুই ভাইয়ের গলায় গলায় সম্পর্ক অথচ বাইকে ওঠার পারমিশন দেয়নি সি সহ অভিব্যক্তি পাল্টালো মুখের বিড়বির করে বলল হিটলারের থেকে ভালো আর কি আশা করা যায় রুমে গিয়ে সোজা শুয়ে পড়ল মেঘ ফোনটা হাতে নিল এই দুই তিন দিনে একেবারে জন্য ফেসবুকে ঢুকেনি সে মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা পোস্ট সামনে আসছে একদিন আগে আবির্ভাই ফেসবুকে একটা অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছেন সাথে ছোট্ট করে ক্যাপশন লিখেছেন শূন্যতা আমায় ঘিরে আছে আর আমি ঘিরে আছি মোহে ছবিটা দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিন্তিত হলো ক্যাপশনে কি বুঝিয়েছেন উনি তা ভেবে সেই ক্যাপশন বোঝার চেষ্টায় মগ্ন হলো উনি কি তাহলে সত্যি কারোর সাথে রিলেশনে আছেন। তৎক্ষণাৎ উত্তর আসলো মনের ভেতর থেকে উনি প্রেম করলে তোর কি তোর যে উঠতে বসতে থাপ্পড় দেওয়ার ভয় দেখাই তোর লজ্জা করে না এই হিটলারকে নিয়ে ভাবতে সঙ্গে সঙ্গে ডাটা অফ করে ফোন রেখে দিল মেঘ সত্যিই তো সে তো আবির্ভাইয়ের ওপর রেগে আছে তাহলে আবার ভাইকে নিয়ে ভাবছে কেন দিকে আবির ভাই রুমে এসে পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে নিজের ল্যাপটপ আর কিছু কাগজপত্রে নিয়ে বেরিয়ে পড়েছে সন্ধ্যায় মেঘের নতুন টিউটর আসছে বয়স এত বেশি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়াশোনা করছে এবার তৃতীয় বর্ষে আসেন দেখতে মাসাল্লা অনেক সুন্দরী গোলগাল চেহারা বোরকা পরে হিজাব পরে এসেছেন গুছিয়ে কথা বলেন সুন্দর করে বুঝিয়ে পড়াচ্ছেন মেঘকে মেঘ যেন পড়ার থেকে বেশি মুগ্ধ হয়েছে ওনার কথার স্টাইলে ওনার নাম জান্নাত মেঘ ওনাকে এত ভালো লেগেছে যে দুই দিন পড়া পর্যন্ত অপেক্ষা করতে পারল না জান্নাতপু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেল বড় আব্বুর কাছে জানালেন ওনার কাছেই পড়বে সে আলী আহমদ খান যেন কিছুটা নিশ্চিন্ত হলেন তারপরও মেঘকে বললেন কখনও যদি মনে হয় তোমার পড়ার ঘাটতি হচ্ছে তাহলে আমি নতুন টিউটর আনব তুমি চিন্তা করো না পড়াশোনায় মনোযোগ দাও মেঘ ঠিক আছে বলে নিজের রুমে চলে গেল রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো কিন্তু আবির নেই ইদানিং আবির অফিস শেষ করে নিজের নতুন অফিসে চলে যায় সেখানে সব গুছানো প্ল্যানিং করা এসব নিয়ে ব্যস্ত থাকে রাত এগারোটার আগে ফিরে না কেউ অপেক্ষা করে না তার জন্য কারণ আবিরের করা নির্দেশ আমার জন্য কেউ অপেক্ষা করলে আমি আর ফিরবই না সে থেকে মার আর মামনি শুয়ে পড়ে আবির এগারোটার পরে এসে ফ্রেশ হয়ে নিজের মতো খায় কেটে গেল আরও দুদিন দেখা হয় না মেঘ আর আবিরের সকালে আবির খেতে আসলেও মেঘ আগে আগে খেয়ে পালায় সে ভাইয়ের মুখোমুখি হতে চায় না ছোটবেলা থেকেই খুব আবেগী আর জেদি অল্পতে তার স্বভাব আর কোনো বিষয়ে জেদ ধরলে তা তো সহজে কাটে না যেমন কয়েকটা সামান্য থাপ্পড়ের জন্য সাথে নয় কথা বলেনি দেশে আসতে বছরের একটি অন্যরকম অনুভূতি জন্মানো শুরু করেছিল সবে মাত্র কিন্তু ভাইয়ের হুমকিতে অনুভূতিগুলো চাপা পড়ে যাচ্ছে নিজে যেন অনুভূতিগুলোকে মাটি চাপা দিতে ব্যস্ত কথাই আছে চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না এই জন্য মেঘ সর্বোচ্চ চেষ্টা করছে যেন আবির ভাইয়ের সামনে সে না পড়ে সবাই টেবিলে বসার আগে সে নিজে খেয়ে রুমে চলে যায় আবির ভাই অফিসে গেলে সে কোচিংয়ের জন্য বের হয় দুপুরে আবির ভাই থাকে না বলে একটু রিল্যাক্সে খেতে পারে রাতেও তাপু পড়িয়ে যায় সাড়ে সাতটা নাগাদ তখনই খেয়ে রুমে চলে যায় তখন তো আবির ভাই ফিরে না দেখা হবে কিভাবে। সে রবিবার থেকে মেঘ পালিয়ে বেড়াচ্ছে আজ বৃহস্পতিবার মেঘ নিজের পড়া শেষ করে মোবাইলটা হাতে নিয়েছে ভাইয়ের কথা খুব মনে পড়ছে তার তাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো কিন্তু কোনো আপডেট নেই মনের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল মঙ্গলবার দুপুরেও খেতে বসেছিল একসাথে তারপর আর দেখা হয়নি সে মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে দেখার মনকে কোনোভাবে শান্ত করতে পারছে না মনের জোরগুলো নিস্তেজ হয়ে পড়েছে অনেকক্ষণ মনকে বুঝিয়ে ব্যর্থ হলো তাই রুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আবির ভাইয়ের রুমের দিকে রাত তখন এগারোটার ওপরে ড্রয়িং রুমে একটা হালকা আলোর বাল্ব জ্বলছে পুরো বাড়িটা অন্ধকার মেঘ আবির্ভাইয়ের রুমের সামনে দাঁড়ালো দরজা চাপানো আস্তে করে ধাক্কা দিল মেঘ চেক করতে চাইছিল খোলা কি বন্ধ মেঘের হালকা ধাক্কাতে খু দরজা খুলে গেল কিছুটা ঘাবড়ে গেল মেঘ যদি আবির্ভাই রুমে থাকেন তাহলে আর নিশ্চিত দুই গালে হাত দিয়ে আস্তে করে উঁকে দিল রুমে রুমের বারান্দায় বাল্ব জ্বলছে সেটার আলোয় রুমে আসছে মোটামুটি আলোকিত হয়ে আছে রুমটা আবির্ভাই কোথাও নেই বিছানা টান টান করে পাতানো টেবিলে বই খাতা কাগজপাত্রি এলোমেলো একটা ল্যাপটপ আলো জ্বলছে চেয়ারের ওপর দুই তিনটা কাপড় এলোমেলো হয়ে পড়ে আছে ছেলেদের রুম সচরাচর যেমন হয় মেঘ মনে মনে ভাবছে আবির ভাই কি এখনও ফেরেনি নিজের রুমের দিকে ফিরে এক কদম এগোতে কানে ভেসে আসে গানের সুর দাঁড়িয়ে পড়লো মেঘ মনে মনে ভাবছে গান গাইছে কে আবির ভাই নাই তো আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে মেঘ এই জীবনে কোনোদিন সন্ধ্যার পরে ছাদে যায়নি সবাই গেলেও যায় না ওর ভয় লাগে সন্ধ্যাবেলা নাকি ছাদে তেনারা ঘুরে বেড়ান সারা রাত ছাদেই থাকেন এই ভয়ে ছাদে পা বাড়ায় না সিঁড়ির নিচে থমকে দাঁড়ালো মেঘ এই গান কি তেনারাই গাইছেন আমাকে আকৃষ্ট করে নেওয়ার জন্য যাবে কি যাবে না এটাই ভাবছে মেঘ বুকে সাহস নিয়ে দু কদম এগিয়েছে মেঘ একটু উঁকি দিয়ে দেখলো ছাদের দিকে ছাদের গেট খোলা এটা দেখে মনে সাহস পেল মেয়েটা তিনারা গান গাইলে গেট খোলার কি দরকার তারপর আল্লাহ আল্লাহ করে এগোচ্ছে মেঘ গেটের কাছে এসে বুকে হাত রেখে উকি দিল সাদের দিকে সাদের এক কর্নারে নজর পড়ল চেয়ারের ওপর হেলান দিয়ে বসে আছে কেউ একজন সাদের ওপর থেকে মেঘ সরে যেতেই বোঝা গেল এটা আবির্ভাই মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল এত রাতে আবির্ভাই সাদে কি করেন কৌতূহল হলো মেঘের আগে কি গান গেয়েছে তা মেঘ বুঝতে পারেনি নিচ থেকে শুধু সুরটা শুনেছে এখন আবির্ভাই নীরব কয়েক মুহূর্ত পর আবির্ভাই আবার গান শুরু করলো ছোট্ট বুকে মেঘ জমিয়ে কেন পাখি তুই ফিরবি বলে আমি কেমন রাখি ছোট্ট তোর ঘুষতে দিবি কি বুকের ভেতর ঘুলঘুলিয়ে একলা পাখি হবি তুই বুকের ভেতর ঘুলঘুনিয়ে একলা পাখি হবি আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করি আমি কিন্তু এই গান কখনো বলিনি আজকে এটা উপন্যাসে পাইলাম দেখে আমি শুধুমাত্র একবার ইউটিউবে যে সার্চ দিয়ে গানটা সুরটা দেখলাম তারপরে আমি গানটা গাইছি গানে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি শুধুমাত্র গানটা গাইলাম এই কারণেই যেন আপনারা উপন্যাসটা শুনে চোখের সামনে ফিল করতে পারেন যে আসলে ঘটনাটা এমন ঘটছে ধন্যবাদ এক উদ্বিগ্ন নয়নে তাকিয়ে আছে আবির্ভাইয়ের দিকে ছেলেদের গান শিখতে হয় না তারা খালি গলাতে গান গাইলেও যেন অসম্ভব সুন্দর লাগে মেঘ মুগ্ধ হয়ে আবিরের গান শুনছে ভাই একই রিলিক্স বারবার গাওয়াতে গানের মনোযোগ দিল মেঘ নিজেকে নিজে প্রশ্ন করল মেঘ এই গান কাকে উদ্দেশ্য করে গাইছে উনি আমাকে নয় তো এটুকু বলতে মুখে হাসি ফুটে উঠলো মেঘের তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন গান গাইবেন আমি কে তানবীর ভাই তো সেদিন বলল আবির ভাইয়ের জীবনে কেউ আছে। তাহলে কি তার কথা ভেবে গান গাইছেন সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল মেঘের নিস্তব্ধ আখিতে তাকিয়ে আছে সে বুকের পাশে হালকা ব্যথা অনুভব হলো ওনার মনে কি সত্যি অনেক দুঃখ না হয় এমন গান কেউ গাই এরই মধ্যে আবির ভাইয়ের গান থেমে গেল কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরালো আগুন জ্বালালো সেই সিগারেট এদিকে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়েছে নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আবির ভাই সিগারেট খান দাঁড়িয়ে থাকা শক্তিটুকু পাচ্ছে না অষ্টাদশী ওষার দরজার এখানে বসে পড়েছে সে সে জাত শত্রু হলো সিগারেট যেখানে সিগারেটের গন্ধ মেঘ সহ্য করতে পারে না সিগারেটের গন্ধে তার শ্বাসকষ্ট হয়ে যায় সেখানে আবির ভাই সিগারেট খাচ্ছেন এটা যেন মেঘ মানতেই পারছে না উল্টে নীরবে চোখের জল ফেলে অষ্টাদশী যাকে সে মিস করছিল এতক্ষণ তাকে দেখার জন্য উদ্বিগ্ন ছিল তাকে খুঁজে সে এসে এরকম একটা দৃশ্য দেখবে সে কল্পনাও করতে পারেনি অষ্টাদশীর মনটা নির্মমভাবে হত্যা করেছে আবির ভাই আবির্ভায় অষ্টাদশীর মনে আর বসন্তের ফুলের মতো ফুটবে না আবির্ভায়ের প্রতি খুব রাগ হলো মেঘের রাগের সাথে কান্নার মাত্রাও বাড়তে লাগল ছাদের দরজার পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না অষ্টাদশী আচমকা আবির্ভায় হাজির হলো মেঘের সামনে মেঘ তখনও কান্নায় ব্যস্ত আবির গম্ভীর কণ্ঠে শুধালো এখানে কি করছিস